আজকে আমাদের লাগানো একটি মিক্সচার কনসিল স্টকে সমস্যা হয়েছে। তো কি সমস্যা হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো এটা হলো আমাদের একটি মিক্সচার স্টক, এটা আমরা লাগানোর পূর্বে যেই ম্যাটেরিয়ালসগুলো আছে আপনাদের দেখিয়ে নিচ্ছি। এখানে ভিতরে নষ্ট হওয়ার মতো কিছু নেই, যদি কিছু নষ্ট হয় সেটা বাহিরে হবে, যাতে করে আপনি খুব সহজে এইগুলোকে চেঞ্জ করতে পারেন। তো এখানে নষ্ট হওয়ার মতো একটি কাটিস আছে, তো এখানে ওই কাটিসটাও নষ্ট হয়নি। এখানে আপনার যে হ্যান্ডেলটা আছে সেটা বডি থেকে আলাদা হয়ে গিয়েছে। তো বাসাটায় অনেক বেবি আছে, লাড়াচাড়া করার কারণে এটা এই সমস্যাটা হয়েছে। তো এই কনসিল স্টকটা আমরা লাগিয়েছিলাম প্রায় 2 থেকে 2.5 বছর পূর্বে। তখন আমি অনলাইনে ছিলাম না বা তখন আমি ভিডিও আপলোড করতাম না, এর কারণে তখনকার এই ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, আমরা এখন কনসিল স্টকটা তাদেরকে লাগিয়ে এবং কনফার্ম করে দেব। এবং আরেকটি কথা বলে নেই, আপনারা যারাই মিক্সচার কনসিল স্টক লাগানোর চিন্তা ভাবনা করছেন তারা লাগাতে পারেন, কিন্তু একটু ভালোটা লাগাবেন, যাতে করে এই জিনিসটা আপনার যেহেতু পার্মানেন্ট হয়ে যাবে, যাতে করে ভোগান্তিতে না পড়া পড়ে না লাগায়। কারণ এটা তো আপনি চাইলে আর চেঞ্জ করতে পারবেন না, যেহেতু এটা টাইলসের নিচে চলে যাবে এবং এটার যেই স্ট্রাকচার এটা এরকমই থাকবে। আমরা ভিকক দেখতে পারি, চাইলে আমরা ভিককটা চেঞ্জ করে অন্য মডেল লাগাতে পারি, কিন্তু এটা যেই মডেল সেই মডেলই থাকবে। যেমন নিচের স্পাউটটা এখানে একটু নর্মাল দেওয়া হয়েছে। আমরা প্রথম যেই ভিডিওটা দেখিয়েছিলাম সেটার স্পাউটটা একটু হ্যাভি এবং খুব সুন্দর। এখানে স্পাউটটা শুধু একটা পাইপের মতো ব্যান করা, তো বুঝতেই পারছেন একটু কোয়ালিটিফুল মাল নিলে আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে, প্লাস চাইলে আপনি এটা পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এটাকে আপনার ডান দিয়ে ঘোরালে একই চাবি থেকে ঝর্ণা এবং বিক্ষক স্পাউট দোনোটাই কন্ট্রোল হবে। নিচের দিকে ডান দিকে ঘোরালে আপনার নিচে কলে পানি আসে এবং বাম দিকে ঘোরালে আপনার ঝর্ণায় পানি চলে যায়।